বর্তমানে সৌদি আরব আসাটা মানে বিপদ। সৌদি আরবে না আসি দেশে তো 500 টাকা দিয়ে কোদাল কিনি মেডিকেলে, তারপরে সৌদি আরব আসছেন না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এক ভাই ইউটিউবে আমার কমেন্ট করছেন, সৌদি আরব বর্তমান কাজের অবস্থা কেমন? আসলে সৌদি আরব বর্তমান কাজের অবস্থা কেমন আপনাকে তো মুখে বলে বুঝতে পারবো না, বাস্তব কিছু চিত্র দেখায় প্রমাণ। এই দেখেন একজন প্রবাসী, সৌদি প্রবাসী, ঠিক আছে, ওনার মুখ থেকে শুনি। ভাই, বর্তমানে সৌদি কাজের অবস্থা কেমন?
অবস্থা অনেক খারাপ, সকাল থেকে বলে এখানে একটা কাম হয়।
দেখেন
অবস্থা অনেক খারাপ সেদিন।
উনি তো শুনছেন ওনার কথা, আরো আছে লোক আমি দেখাচ্ছি। এই যে দেখেন, জায়গা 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 অনেকগুলো লোক হয়ে গেছে, দেখেন, ঠিক আছে। ওইখানে চারজন আছে, আরো আছে। আমার ক্যামেরা তো মনে হচ্ছে জুম হচ্ছে না, আরো আছে। আমি যাইতেছি ওইদিকে, ওরা কেউ কিছু মনে করবো। ওই দেখেন, বর্তমান সৌদি কাজের এত অবস্থা খারাপ ভাই, কি বলবো আপনাদেরকে, বলে বুঝতে পারবো না। আমি সামনে আপনাদেরকে আরো দেখাচ্ছি। তো বিষয়টা হচ্ছে এমন যে আপনাকে আপনার আত্মীয় স্বজন, ভাই বন্ধু, খালা অনেকজন অনেক কথা বলবে, ঠিক আছে। বিশেষ করে সৌদি আরব আসার বিষয়টা মাথায় রাখবেন। আপনার পাড়া প্রতিবেশী কোনো ভাই বন্ধু আত্মীয় স্বজন থাকলে ওনাদেরকে বিষয়টা জিজ্ঞাসা করবেন যে আসলে আমি তো অমুক কাজ অমুক জনে যাইতে বলতেছে, তো সৌদি আরবে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি, বর্তমানে গেলে কেমন হবে। তারা যদি ভালো মনে করে, হ্যাঁ, আপনাকে বলবে। জিনিসটা দেখেন, আমি এই যে আমি একটা রোডের পাশে আমিও আসছি, আমিও কাজের সঙ্গটা আছি, যেমন ধরুন কাজ নাই, বসে আছে দীর্ঘ 1.5-2 মাস ধরে, ঠিক আছে। আমরাও দীর্ঘদিন কাজে ছিলাম, অবশ্য এখন কাজ নাই আজকে প্রায় 2 মাস। দেখেন, ওই দেখেন ওই পাশে
দুইটা মাস ধরে ভাই টিয়া পাঠা যাই না।
ওই দেখেন আমার ওই বিপরীত সাইডে আমার রাস্তা পার হইতে হবে, ওই দেখেন রোডের সাইডে বসে আছে কাজের জন্য। এখানে আসবো, সৌদিরা আসবে, সৌদিরা আসলে দুই একজন কাজে যায় মাঝে মধ্যে। অবশ্য কাজে ওই টাকা তেমন একটা বেশি নাই, 10 টাকা 20 টাকা পিস হোন্ডা শিয়ার এরকম মানে নসিব। এখানে সব সময় মানুষ থাকে, ঠিক আছে, সব সময় কাজ। কি করবেন ভাই, নসিব খারাপ। আসলে আল্লাহ মালিক, আল্লাহ যা করে ভালো লাগে করে। তো হচ্ছে মানুষ আমরা এখানে সবাই বসে থাকি। তো ভাই যে কমেন্ট করছেন তার উদ্দেশ্যে আমার ভিডিওটা করা। এ হচ্ছে আমার বাইনা, বাইনা এদিকে আসো।
হ্যাঁ মামা।
আচ্ছা, সৌদি আরব ক বছর হয়েছে?
আজকে প্রায় 2 বছরের মতো হয়ে গেছে, 1.5 বছর।
কাজের অবস্থা পরিস্থিতি কি বর্তমানে কি?
বাবা এখন বর্তমানে সৌদি আরব আসাটা মানে বিপদ। সৌদি আরবে না আসি দেশে তো পাঁচশো টাকা দিয়ে কোদাল কিনি মেডিকেলে, তারপরে সৌদি আরব আসছেন না। কারণ যতটা কষ্ট আমরা করতেছি এটা কেউ কেউ বুঝানো যাবে না, পরিবারকেও বুঝাতে পারবো না। আর যে বিষয় দিছে তারা তো আল্লাহ হেদায়ত করেন, মানে আল্লাহ, আমি আর কিছু কইতাম না। অনেক কষ্ট হয়,
আসলে বাইনের কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট।
অনেক কষ্টের কারণে এই কথাগুলো কইতে হয়, না হলে আমি কথাগুলো বলতাম না।
রাব্বি, কি বলবে বলো?
হ্যাঁ ভাই, আমি সৌদি আরব আইছি আজকে 4 বছর। 4 বছর মানে এখন আমি 4 লাখ টাকা কামাইতে পারছি। এটা বাস্তব কথা ভাই, আপনি বিশ্বাস করেন আর না করেন।
না, এটা আমি বিশ্বাস করি, কারণ আমি তো
আমি 4 বছর এখন আমি 4 লাখ টাকা কামাইতে পারি না বিদেশ আসে। তো এত পরিস্থিতি এত খারাপ আর খারাপ।
আর কিস্তির টাকা তো দিতে পারি।